দেড় বছরের শিশু রেজওয়ান শনিবার শ্বাসকষ্ট উঠলে তাকে নেওয়া হয় মানিকগঞ্জের মুন্নু মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে শিশুটির অবস্থার অবনতি হলে রোববার উন্নত চিকিৎসার জন্য ঢাকা শিশু হাসপাতালে রেফার করেন কর্তব্যরত চিকিৎসক। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ ইমার্জেন্সি মুহূর্তে মাত্র ৩,০০০ টাকা বিলের জন্য রেজওয়ান ও তার স্বজনদের আটকে রাখে। এ অবস্থায় বেলা ১১টার দিকে রেজওয়ান মারা যায়। স্বজনরা জানিয়েছেন, এ ঘটনা পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে এসেও কোনো ব্যবস্থা নেয়নি, ফলে বিক্ষোভ করেন তারা। এক পর্যায়ে পুলিশের সাথেও বাধে তর্কবিতর্ক।
2000 টাকার জন্য আটকায় রাখছিল, 2000 টাকার জন্য।
বলছে দিতেছি, বলছে দিতেছি। কোনো পরিবারের কোনো মায়ের জন্য বুক খালি না হয়, এইরকম সর্বনাশ করছে আমার বাচ্চাটার। আল্লাহ, এই সর্বনাশ করছে, এই সর্বনাশ যেন আর কারো না হয় আল্লাহ।
ডাক্তারে কোনো চিকিৎসা এখানে করে নাই, তারা রেফার করছে আমার বাচ্চারে, রেফার করে বিল পে না করার কারণে তারা বাচ্চাকে ছাড়ে নাই এখান থেকে। বিল পে করার জন্য আমি অনেকক্ষণ ঘুরছি, তখন কোনো বিল তারা নেয় নাই। এর জন্য তারা বলছে যে আপনারা ডাক্তারের কাছে যান, ডাক্তারের কাছে যান। আমি 2-3 বার এই দিক দিয়ে দৌড়ে আপ ডাউন করছি, আমার কাছ থেকে কাগজ নেওয়ার পরে ছিঁড়ে ফেলছে তারা। আবার মারা যাওয়ার পরে এই কর্মকর্তা আইসা এই জায়গার যে দায়িত্ব রক্ষা করে তারা আইসা বলছে কি যে এটা প্রাইভেট হসপিটাল, এখানে বিল না করলে এটাই স্বাভাবিক যে বাচ্চাকে ছাড়া হবে না।
এ ঘটনায় তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান হাসপাতাল ও পুলিশের এই কর্মকর্তারা।
আমরা দুঃখিত এবং মর্মাহত যে আসলে যে পরিবার তার বাচ্চা হারিয়েছে, এটা আসলে খুবই দুঃখের বিষয়। আমরা সংবাদ পেয়েছি 10:30টার সময়। আমরা ঘিওর থানার থেকে আমরা এসেছি এবং এসে আমরা বাচ্চাদের দিকে দেখেছি, তার পরিবারের লোকজনের সাথে কথা বলেছি। তারা আপনারা যেভাবে বলেছেন ওরকম একটা অভিযোগ তারা মৌখিকভাবে আমাদের করেছে। এটা একটা তদন্তের বিষয়, আমরা তদন্ত করে দেখছি। তদন্ত করে যদি অপরাধ প্রমাণ হয় সে ব্যাপারে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এ বিষয়ে হাসপাতালের পরিচালক অধ্যাপক ড মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, মাত্র ৩,০০০ টাকা বিলের জন্য রোগী আটকে রাখার বিষয়টি দুঃখজনক। দোষীদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
এই সামান্য টাকার জন্য আমাদের এই প্রতিষ্ঠানে কোনো সময় ধরনের কোনো কিছু ঘটনা রেকর্ড হয় না। আমরা অনেক রুগীকে বিনা পয়সা চিকিৎসা করি, হ্যাঁ, এটা হলো বড় কথা। এটা এই প্রতিষ্ঠানটা আপনাদের, হ্যাঁ, এই এলাকার প্রতিষ্ঠান, আপনারা জানেন এই প্রতিষ্ঠানের একটা ইমেজ আছে এবং এই ক্ষেত্রে এই 2000 টাকার জন্য আমরা আটকা রাখবো এটা কখনো না। তারপরে হলো ওটা আবার আমার কাছে জানে বা এনার কাছে জানায় সেখান থেকে। এখন যে ব্যক্তিটি হয়তো আমাকে জানানে আমি তাকে দেখব, দেখে আমি বলছি তাকে যদি অপরাধী হয় আপনার একটা দরখাস্ত দেন সুনির্দিষ্ট কারা কারা জড়িত আছে, আমরা দরকার হলে চাকরি থেকে নট করে যেভাবে যে আইনের আশ্রয় নিয়ে যেভাবে করা দরকার আমরা এটা করবো।
S A Hafsa, Channel S news desk.